আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কুরআনুল কারীম থেকে এমন কিছু আয়াত, যে আয়াতগুলা পাঠ করার সাথে সাথে স্বয়ং আল্লাহ তাআলা আপনার জন্য দুজকের দরজা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং এ বিষয়ে তাফসার তাফসিরে হক্কানি কিতাবের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি পবিত্র কোরআনের এই ষাটটি সূরার প্রথমে হামিম লেখা রয়েছে, হামিম লিখিত ষাটটা সূরা আছে কোরআন শরীফের মধ্যে, এই ষাটটা সূরার প্রথম এবং জাহান্নামেরও ষাটটা দরজা আছে। হাসরের দিন দুজকের প্রত্যেকটা দরজায় এক একটা করিয়া হামিম এক একটি করিয়া হামিম সূরা লিখিত থাকিবে এবং প্রত্যেক সূরা আল্লাহ তাআলার নিকট আরজ করতে থাকবে যে হে আল্লাহ, এই বান্দা তো দুনিয়াতে আমার এই সূরার আয়াতগুলা পড়িয়াছে, সুতরাং তুমি যদি তাকে জাহান্নামে দাও তাহলে তুমি আমাকে কোরআন থেকে মুছে দাও। যদি আমাকে কোরআন হিসেবে তুমি নাজিল করে থাকো তাহলে অবশ্যই তুমি এই আয়াতগুলো আমার এই বন্ধু পড়ার কারণে তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। সুবহানাল্লাহ। এই জন্য কোনো ব্যক্তি যদি আমি যে ষাটটা আয়াতের প্রথমে একটা করে অংশ বলবো, এই আয়াতের প্রথমে একটা করে অংশ পড়বেন যারা না পারেন, আর যারা পারেন তারা সম্পূর্ণ ষাটটা সূরা পড়বেন। স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। জান্নাত জাহান্নামের সাতটা দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। তো দুনিয়ার জন্য হাজার হাজার আমল করছি, ভালোবাসার জন্য, পরীক্ষার জন্য, নিজের ক্যারিয়ার গড়ার জন্য, কিন্তু হায়রে মানুষ, তোমাদের দম ফুরানোর সাথে সাথে তুমি লাশ হয়ে যাবে, লা শাইআ, তোমার ডেড বডি হয়ে যাবে, এক পয়সার দাম থাকবে না তোমার। কিসের এত অহংকার? এই জন্য জাহান্নামের আগুন নিভানোর জন্য যে আমলগুলো বললাম সেগুলো প্রত্যেকটা মুমিন মুমিনাতের করা দরকার। দুনিয়ার জন্য সব কিছু করছি, আখিরাতের জন্য আমরা কি করলাম? সেই সাতটা আয়াত নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এই বই থেকে দিচ্ছি, এই বইও যদি প্রয়োজন হয় তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আমার সাথে যোগাযোগ করবে zero one nine zero eight one eight three six double nine, এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। শুধু শুধু ফেসবুকে আমার নাম লিখে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নাই, সাবধান। যাই হোক, সেই আমি আয়াতগুলো বলে দিচ্ছি। কিতাবের একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। এক নম্বর। দুই নম্বর হামিম আইন সিন কফ। আচ্ছা, এখানে যে দুইটা বললাম এটা হচ্ছে দুই আয়াত। তারপর তিন নম্বর এসেছে হামিম আইন সিন কফ। চার নম্বর এসেছে হামিম ওয়াল কিতাবিল মুবিন। পাঁচ নম্বর এসেছে হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন।
ছয় নম্বর এসেছে হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। তার মানে এখানেই ছয় পাঁচের মধ্যে আছে পাঁচ ছয়, আর তারপর আছে সাত নাম্বার। এই হচ্ছে সাতটা আয়াত। তো এই সাতটা আয়াত পাঠ করবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের দরজা আপনাদের জন্য বন্ধ হয়ে যাবে। আয়াতগুলোর বাংলা উচ্চারণ সহ আমি দেখাচ্ছি, যাদের প্রয়োজন যেন আমি তো দুনিয়ার জন্য কত কিছু করলাম, আখিরাতের জন্য দুই একটা আমল করি। বইয়ের মধ্যে হাজারো আমল আছে, যাদের যে প্রয়োজন সকল ধরনের আমলই আছে। বইও যদি প্রয়োজন হয় আমার থেকে নেবেন। এই যে এখানে দেখেন আয়াতের প্রথম আয়াতের একটা আয়াত এখানে লেখা, এখানে এক দুই দুইটা লেখা আছে, আর এখানে আছে বাকি আয়াতগুলো লেখা আছে, এবং এখানে উচ্চারণ নিয়ম এবং ফজিলত দেওয়া, উচ্চারণ এখানে দেওয়া, আয়াত কোনটা কোন জায়গা থেকে এসেছে এখানে লেখা আছে, কোনটা কোন সূরার, আর এখানে ফজিলত দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।